হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুক একাউন্ট অন্য কোনো ডিভাইস বা অন্য কোনো মোবাইল ফোনে লগ ইন থাকলে আপনারা কিভাবে অন্য কোনো ডিভাইস বা মোবাইল ফোন থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে দিবেন বা রিমুভ করে দিবেন এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে সুরক্ষিত রাখবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং তারপরে ক্লিক করবেন ওপরে থ্রি লাইন মেনু বারে বা প্রোফাইল আইকনে। জাস্ট এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে, এই অপশানে চলে যাবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে where you are logged in, just এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের ওপরে ক্লিক করে দিবেন বা প্রোফাইলের ওপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন select device to log out নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে তা এখানে দেখতে পাবেন। লগ ইন ডিভাইসগুলো এখানে শো করবে এবং আপনারা যেই ডিভাইস বা যেই মোবাইল ফোন থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ করতে চাচ্ছেন, লগ আউট করে দিতে চাচ্ছেন, সেই ডিভাইস বা মোবাইল ফোনটি সিলেক্ট করে দিবেন। অথবা উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে সকল ডিভাইস সিলেক্ট হয়ে যাবে। এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটি অপশান রয়েছে, লগ আউট অপশানে ক্লিক করবেন। তারপরে পুনরায় আবার লগ আউট অপশানে ক্লিক করে দিবেন। তাহলে সকল ডিভাইস থেকে, মানে যেই যেই ডিভাইসে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রয়েছে সকল ডিভাইস থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। সেমভাবে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের ওপরে ক্লিক করে দিবেন। দেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ডটি টাইপ করে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি টু স্টেপ ভেরিফিকেশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা না থাকে তাহলে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে নেবেন, চালু করে নেবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের ওপরে ক্লিক করবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের বর্তমান পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। আপনারা বর্তমানে যেই পাসওয়ার্ডটি ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড টাইপ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কেউ আর লগ ইন করতে পারবে না।
যদি অন্য কোনো ডিভাইসে বা মোবাইল ফোনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সেভ করা থাকে বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা থাকে, তারপরেও আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কেউ আর পরবর্তীতে লগ ইন করতে পারবে না। জাস্ট আপনারা এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিলে পুরাতন পাসওয়ার্ডের মাধ্যমে কেউ ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে নিলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার সময় আপনাদের ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড বা ওটিপি আসবে এবং সেই ভেরিফিকেশন কোড বা ওটিপি ছাড়া কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। মূলত ভিডিওতে দেখানো এই নিয়মে আপনারা আপনাদের ফেসবুক একাউন্ট অন্য কোনো ডিভাইস বা মোবাইল ফোনে লগ ইন থাকলে লগ আউট করে দিতে পারবেন এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদে রাখতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথে থাকবেন।